রেস্টুরেন্টের মতো মজার খাবার ঘরেতেই তৈরি করে নিন খুবই সহজে। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চিলি চিকেন। এর জন্য আমি এখানে কয়েক পিস চিকেন নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা, দিয়ে দেব সামান্য একটু চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ আটা, দিয়ে দেবো সয়া সস 1 চামচের মতো, ভিনেগার, চাইলে এখানে লেবুও দিতে পারেন, সাদা গোলমরিচের গুঁড়া আর একটা ডিমের কিছুটা অংশ, পুরো একটা লাগেনি যেহেতু আমার চিকেনের পরিমাণ কম। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে 1-2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। ফিরে আসলাম 1 ঘন্টা 2 ঘন্টা পরে। তো আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। এখানে আমি এখন তেল দেব। তেলটা গরম হয়ে গেলে সব চিকেনগুলো দিয়ে দেব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দেব। দুপাশটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, তখন এগুলোকে তুলে নেব। এখন আমি টমেটো সস আর সয়া সস মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, সরি 1 টি স্পুন সয়া সস আর 1 টি স্পুন চিনি দিয়েছি। তো আরেকটা পাত্রে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর একটু পানি দিয়ে এখানে আমি রসুন আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নেব। এটা হালকা ভাজার পর এখানে আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটা ভাজা দেওয়ার পর এখানে আমি টমেটো সসটা দিয়ে দেবো। টমেটো সস হালকা একটু নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেব কর্নফ্লাওয়ারের পানিটা। এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করব। এখন শুধু একটু নাড়াচাড়া করতে হবে আর ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা ঘন হয়ে যাবে, তখনই আমার রেসিপি হয়ে যাবে। এই যে হয়ে গেছে, তেল ছেড়ে দিছে মানে হয়ে গেছে। তো দেখতেই পারলেন কতটা সহজ আর সামান্য কিছু উপকরণ হলে ঘরেতেই তৈরি করে নেওয়া যায় রেস্টুরেন্টের মতোই। আর সাথে ছিল ফ্রাইড রাইস। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন।